Brother, how much did you buy the cow for?
ألف لام ميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো বর্তমানে সবাই জানেন, যারা ইউটিউবিং করেন বা ভিডিও তৈরি করেন তারা সবাই বর্তমানে দেখতেছেন ফেসবুক, ইউটিউব সব জায়গাতে দেখতেছেন আসলে veo 3 বা flow ai এই ধরনের অনেক এআই দিয়ে আপনারা ভিডিও তৈরি করতেছে। বিভিন্ন ধরনের ভিডিও, রাজনৈতিক ভিডিও বা আপনার যে কোনো ধরনের। আমি এখানে কিছু ভিডিও আপনাদেরকে দেখাইতেছি, একটু লক্ষ্য করেন। এই সবগুলো ভিডিও কিন্তু আমি আমার veo 3 এবং আপনার যে flow ai এটা দিয়ে বানিয়েছি। তো এগুলো দিয়ে আসলে আপনারা কীভাবে ভিডিও তৈরি করবেন এখন, তো এই বিষয়টাই দেখাবো। এবং আপনারা veo 3 দিয়ে কিভাবে Unlimited video বানাবেন। আনলিমিটেড বলতে গেলে এক মাসে 50টারও বেশি বা 50টা ভিডিও বানাতে পারবেন। সেটা আপনি যদি একদিনে চান একদিনও বানাতে পারবেন, আর যদি মনে করেন যে মাসে বানাবেন তাও বানাতে পারবেন। তো সেগুলো কীভাবে কি করতে হবে এবং আপনি veo 3-তে আপনারা কিভাবে প্রতিদিন অনেকগুলো ভিডিও বানাইতে পারেন সেই বিষয়গুলো আমি আজকে এখানে দেখাবো। তো অবশ্যই ভিডিওটা একটু কন্টিনিউ করবেন। এবং আপনারা flow ai কীভাবে রেজিস্ট্রেশন করে একদম flow ai দিয়ে veo 3টা ইউজ করে আপনারা এই আনলিমিটেড ভিডিওগুলো বানাইতে পারেন, সব কিছু বিষয় আমি আজকের ভিডিওতে ক্লিয়ার করে দেবো ইনশাল্লাহ। তো অবশ্যই অনুরোধ থাকবে আপনারা ভিডিওগুলো একদম লাস্ট পর্যন্ত দেখবেন। এবং আমার এখানে যে ভিডিওগুলো দেখেছেন সবগুলো কিন্তু আমি veo 3 দিয়ে বানিয়েছি। এবং veo 3 দিয়ে কিন্তু আসলে সরাসরি শর্ট ভিডিও হয় না, তো সেগুলো কিভাবে করবেন ওইটাও আমি ভিডিওতে বলে দেবো যে কিভাবে আপনারা veo 3 দিয়ে শর্ট ভিডিও বানাতে পারেন। তো অবশ্যই যদি আপনি কোনো ভিডিও তৈরি করার ইচ্ছা থাকে veo 3 দিয়ে, তাহলে অবশ্যই আপনারা এই পুরো ভিডিওটা কন্টিনিউ করতে হবে। তো আমি এখানে একটা ভিডিও দেখাইতেছি, প্রথমে আপনারা সেই ভিডিওটা লক্ষ্য করুন। তো দেখুন আমার এই veo 3 কিন্তু সাবস্ক্রিপশন নেওয়া আছে, দেখেন এখানে you have already subscription, তো আমার অলরেডি সাবস্ক্রাইব নেওয়া আছে। তো গো টু জেমিনি প্রো, আমি জেমিনি প্রোতে চলে যাচ্ছি এখনই, আপনারা দেখতেছেন। তো আমি জেমিনি প্রোতে চলে যাব এবং এখানে আমি চলে আসলাম জেমিনি প্রোতে। এখানে আমাকে দিতে হবে একটি ফ্রন্ট, তো আমি একটা ফ্রন্ট দিব। তো এখানে আরেকটা বিষয় বলে রাখি, আসলে ইউটিউবে বা ফেসবুকে আপনারা দেখতেছেন শত শত ভিডিও, অনেক মানুষ অনেক ভালো ভালো ইউটিউবারও দেখাইতেছে আপনাদেরকে যে আসলে জেমিনি প্রো থেকে এবং veo 3 থেকে আপনারা বাংলা ভয়েস সহ ভিডিও রেকর্ড করতে পারতেছেন বা ভিডিও পাইতেছেন। তো এটা আসলে আমি এখন পর্যন্ত পাই নাই, আমি অনেকগুলো ভিডিও তৈরি করতেছি, অনেকভাবে ফ্রন্ট দিচ্ছি। এবং এখানে যে ফ্রন্ট আমি এখন দিতেছি, এই ফ্রন্টটা দিয়ে সেম একই ফ্রন্ট দিয়ে একজন লোক এই সেম ভিডিওটা তৈরি করে দেখাইছেন যে উনি বাংলা ভয়েস সহ রেকর্ড করেছেন, কিন্তু আসলে ওই সেম ফ্রন্টটাই আমি ব্যবহার করেছি, কিন্তু বাংলা ভয়েস আসে নাই, ইংরেজিতে আসছে। তো তারপর আমি যখন আবার চ্যাটজিপিটিকে প্রশ্ন করলাম যে এটা আসলে বাংলা হয় কি না, তো সে বলছে যে আসলে এখনও Veo 3-তে বাংলা সরাসরি আপনার ভয়েস দেওয়ার কোনো অপশন নেই। তো আমি সেটাও জিজ্ঞেস করলাম যে আসলে তাহলে তারা যে ভিডিওগুলো বানাচ্ছে মানুষকে দেখাইতেছে, তো তারা বলে সেটা মানুষকে ধোঁকা দিচ্ছে। ওইটা আমি আপনাদেরকে এখানে স্ক্রিনে দেখাবো। আসলে এটা চ্যাটজিপিটি বলছে, আমি বলি নাই। তো আসলে আপনারা সরাসরি বাংলা ল্যাঙ্গুয়েজ এখান থেকে পাবেন না, এখান থেকে আপনারা ভিডিওগুলো তৈরি করে অন্য এআই দিয়ে অথবা নিজে ভয়েস দিয়ে আপনাকে বাংলা করতে হবে। তো দেখুন আমি এখানে ফ্রন্টটা দিয়ে দিলাম, এখানে কিন্তু এই ফ্রন্টটা আমি এখানে দিচ্ছি, আপনি দেখেন প্রয়োজনে আমার ভিডিওর ডিসক্রিপশনে এই ফ্রন্টটা দেওয়া থাকবে, দেখবেন লেখা আছে এখানে সুন্দর করে বাংলা করার জন্য, কিন্তু আসলে এখানে বাংলা হয় না। তো দেখুন আমার ভিডিওটা এখান থেকে তৈরি হয়ে গিয়েছে। তো তৈরি হয়ে গেলে আমি এখান থেকে ভিডিওটা ডাউনলোড করে নিব। তো আপনি একটু লক্ষ্য করুন ভিডিওটা, আমি এই ভিডিওটা এখান থেকে Veo 3 দিয়ে তৈরি করলাম। এখানে হচ্ছে আমাদের এখানে উপরে কোনাতে প্রো লেখা আছে, তো জেমিনি 2.5 প্রো এটা দিয়ে আমি ভিডিওটা বানিয়েছি। এখানে আমি যদি ভিডিওটা ক্লিক করি, আমি এটাকে ডাউনলোড করে নিয়েছি। তো আমি ওপেন করে দেখাই আপনাদেরকে। আমি কিন্তু লিখেছি এখানে বাংলা ল্যাঙ্গুয়েজ বা বাংলা ভাষায় ব্যবহার করার জন্য, কিন্তু এখন তারা আসলে কিন্তু এখানে বাংলা করতে পারে না, এখানে ইংলিশই করা হয়েছে। দেখেন না লেখাটা বাংলাতে আছে, গরুর দাম নিয়ে আলোচনা।
Brother, how much did you buy the cow for?
It is forbidden to say the actual price of the cow, so I cannot say.
Oh, brother.
দেখেন এখানে বলছে যে আসলে গরুর দামটা কত, সে বলছে যে আসলে গরুর দামটা বলা যাবে না, এটা ইংলিশে বলছে কিন্তু বাংলাতে বলে না, কারণ সেখানে বাংলা তারা ল্যাঙ্গুয়েজটা সরাসরি ইউজ করতে পারে না। তো এখন চলে আসুন flow ai. আপনারা flow ai কীভাবে ওপেন করবেন। তো আজ আমি বললাম যে Veo 3 দিয়ে Unlimited Video বানাবেন, সেটাও কিন্তু আপনি এখনই দেখতে হবে। এর আগে যদি আপনি চলে গিয়ে থাকেন তাহলে আর পাবেন না। এখন আগে আপনাদেরকে দেখাবো যে আসলে কীভাবে এই Veo 3 ব্যবহার করে অনেকগুলো ভিডিও ইউজ করতে পারেন বা বানাতে পারেন। তো আমি এই লিঙ্কগুলো আমার ভিডিওর ডিসক্রিপশনে আমার ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া থাকবে, ওয়েবসাইটে গেলে আপনারা এই সবগুলো লিঙ্ক পেয়ে যাবেন, Veo 3 লিঙ্কটাও পেয়ে যাবেন এবং আপনারা এই flow ai লিঙ্কটাও কিন্তু পেয়ে যাবেন। দেখেন এখানে চলে আসে ফ্লো। তো সরাসরি ফ্লোতে চলে আসলাম। ফ্লোতে আসার পর আপনারা নিচের দিকে যাবেন। তো নিচের দিকে যাওয়ার পর এখান থেকে আমি দেখাইতেছি আপনাদেরকে, একটু লক্ষ্য করুন। এইটা কিন্তু আপনারা গুগলে গিয়ে যদি ফ্লো লিখে সার্চ করেন একটু সময় লাগবে কোন লিঙ্কটা, কারণ অনেকগুলো লিঙ্ক চলে আসে সামনে। তো এই জন্য আমি সরাসরি লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দেবো একদম কমপ্লিটলি। লিঙ্কে ক্লিক করার পরে সরাসরি আপনারা এখানে চলে আসবেন, কোথাও আপনাকে খোঁজাখুঁজি করতে হবে না। এবং আপনি যে 15 মাসের জন্য সাবস্ক্রাইব নেবেন আপনার জেমিনি Veo 3, ওইটাও আমি লিঙ্কটা এখানে দিয়ে দিব। তো এখানে চলে আসবে, দেখেন এখানে ক্রিয়েট উইথ প্রো, এটাতে ক্লিক করে দিবেন, ফ্রি এটাতে ক্লিক করে দিবেন।
তো এটাতে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে অনেক সময় একটু ইরোর চলে আসতে পারে। যদি ইরোর চলে আসে তাহলে কেন আসলো, কী কারণে আসতে পারে, এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন আমি ক্লিক করে দিলাম এখানে। তো এটা যেহেতু এখন আমাদের কোনো দেশে ব্যবহারযোগ্য নেই, দেখেন এখানে চলে আসে this site can be reached. তো এখানে আমারটা ওপেন হয়নি, তার কারণ কি হচ্ছে, তার কারণ হচ্ছে আমি যে ভিপিএনটা কানেক্ট করেছিলাম ওইটাটা আপনার এখান থেকে অলরেডি এক্সপায়ার হয়ে গেছে টাইমটা। আবার নতুন করে ভিপিএন আপনার আপলোড দিয়ে মানে কানেক্ট করে তারপর ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদেরকে এখানে নিয়ে আসবে। দেখেন গেট স্টার্টেড, তো এটাতে চলে আসবেন, গেট স্টার্ট এটাতে ক্লিক করবেন। তারপর এখানে দেখেন অনেকগুলো লেখা আছে veo 3, এগুলো অনেক অপশন দেওয়া আছে এখানে, লক্ষ্য করেন আপনারা একটু। তো অবশ্যই আপনারা যখন ফ্লোতে ক্লিক করবেন তখন আপনার ভিপিএন কানেক্ট থাকতে হবে এবং যে ভিপিএনটা দিয়ে এবং যে গুগল অ্যাকাউন্টটা দিয়ে আপনার Veo 3টা ব্যবহার করতেছেন সেই জিমেলটা দিয়েই কিন্তু আপনাকে আবার এই ফ্লো এআইটাকে লগ ইন করতে হবে, তাহলেই কিন্তু পাবেন, এছাড়া পাবেন না, মনে রাখবেন। তো আমি একদম নিচের দিকে চলে আসবো, এটা অবশ্যই আপনাকে নিষ্পন্দ নিতে হবে, তাহলে এখানে গেট স্টার্টে চলে আসবে, এখানে গেটে চলে আসলাম। তো এটাতে আমি ক্লিক করে দিব। তো এটাতে ক্লিক করার পর দেখেন চলে যাবে আবারও পরবর্তী অপশন, এটা অপেক্ষা করতে হবে। এখানে দেখেন চলে আসে নিউ স্টেট অফ ক্রিয়েশন, তো এখানে চলে আসলো দেখেন। তো এখান থেকে আবারও যদি আমি নিচের দিকে যাই আপনাদেরকে দেখানোর জন্য, তো অনেক সময় নেট স্লো হলে একটু সময় লাগে, যদি নেট আপনার ভালো স্পিড থাকে তাহলে সময় লাগবে না। এবং ভিপিএনটা অবশ্যই কানেক্ট থাকতে হবে। দেখুন এখানে চলে আসছে। তো এখানে চলে আসার পরে আবার আপনাকে গেট স্টার্টে ক্লিক করে এখানে চলে আসবেন। এখানে আসার পর আপনি যে জিমেলটা দিয়ে আপনার veo 3 মানে আপনার জেমিনি অ্যাকাউন্টটা করা আছে, প্রো স্টুডেন্ট অ্যাকাউন্ট, ওইটাতে যে জিমেলটা ব্যবহার করছেন ঠিক ওই জিমেলটা দিয়ে আবার এটাকে আপনি লগ ইন করবেন। এখানে ঠিক একইভাবে লগ ইন করবেন, অন্য কোনো জিমেল দিবেন না। তো আবার আমি এখানে ওই জিমেলটাই দিয়ে দিলাম। তো একটু অপেক্ষা করবেন, দেখেন সুন্দর করে একদম লোডিং হয়ে আপনার সামনে চলে আসবে। তো একদম সহজ আপনার অ্যাকাউন্টটা করা। দেখেন এখানে চলে আসবে, এখানে আপনি দুটোতে টিক চিহ্ন দিয়ে দিবেন, টিক মেরে দিবেন, টিক মেরে দিবেন। আমি এখানে টিক মেরে দিচ্ছি। এখানে দেখেন experience and slap AI tools for creativity, তো এখানে দুটোটাই টিক চিহ্ন দিয়ে আবার এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। তো আবার আমি এখানে দুটাতে টিক চিহ্ন দিয়ে দিচ্ছি। অবশ্যই এগুলো ল্যাপটপ দিয়ে করাটা একটু সহজ হবে, মোবাইল দিয়ে করাটা একটু কঠিন হবে। যদিও করা যায় মোবাইল দিয়ে, যদি আপনি করতে পারেন সেরকম ধৈর্য থাকে বা আপনার মোবাইল দিয়ে যদি করতে পারেন সেটা আপনার ব্যাপার, কিন্তু আপনার ল্যাপটপ দিয়ে করাটা সবচেয়ে সহজ। তো আমি এখানে আবার নেক্সটে দিয়ে দিচ্ছি। তো এখানে নেক্সটে দেওয়ার পর আবারও পরবর্তী অপশনে নিয়ে যাবে আপনাদেরকে। আমি এখানে দেখাইতেছি, আসলে একটু লক্ষ্য করুন। তো এটা আপনি একদম নিচের দিকে নিতে হবে। তো এটা আপনি দেখেন মাউসটা দিয়ে একদম নিচের দিকে চলে আসবেন, আবার এখানে চলে আসছে। তো এটাতে আবার ক্লিক করে দিবেন, ক্রিয়েটে ক্লিক করার পর আবার আপনাকে পরবর্তী অপশনে নিয়ে যাবে। তো দেখুন আমার এখানে কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে এবং আমাকে নিউ প্রজেক্টে নিয়ে চলে আসছে। তো এখন আমাকে কি করতে হবে, এই নিউ প্রজেক্ট থেকে কিন্তু ভিডিওগুলো তৈরি করতে হবে। তো নিউ প্রজেক্টে ক্লিক করার আগে আপনাকে অবশ্যই নিউ প্রজেক্টে ক্লিক করলাম, তারপর আমি আপনাদেরকে দেখাইতেছি এখানে। তো এটা হচ্ছে যে একটু অপশন চেঞ্জ করার জন্য। এখানে আমি আবার ওখানে নিউ প্রজেক্টে ক্লিক করে দিলাম। তো নিউ প্রজেক্টে ক্লিক করার পর আবার আপনাকে ওপেন করে এখানে নিয়ে আসলো। দেখেন এখানে, তো এখানে নিয়ে আসার পর দেখেন আপনাকে এখন যা করতে হবে, এখানে আপনার একটা ফ্রন্ট দিতে হবে। তো সেই ফ্রন্টটা আপনাকে চ্যাটজিপিটিতে গিয়ে অবশ্যই লিখে নেবেন। তো এখানে দেখেন একটা অপশন দেওয়া আছে, এটাতে ক্লিক করবেন। তো আমি যদি এখানে ক্লিক করি, এখানে দেখেন ফ্রেম এবং টেক্সট টু ভিডিও দুইটা অপশন আছে। তো আমি টেক্সট টু ভিডিওতে ক্লিক করে দিব। তো আমি টেক্সট টু ভিডিওতে ক্লিক করে দিলাম। তো টেক্সট টু ভিডিওতে ক্লিক করার পর এখানে ক্লিক করবেন। দেখেন এই জায়গাটাতে যখন আপনি ক্লিক করবেন, আমি দেখাই এই যে সেটিংস। তো এখানে আবারও নিচেরটাতে, উপরেরটাতে ক্লিক, নিচেরটাতে ক্লিক করবেন। তো এই যে দেখেন এখানে veo 2 আছে, Veo 3 fast and text to audio, এই ধরনের অপশন দেওয়া আছে, বেটা অডিও দেওয়া আছে। তো বেটা অডিওতে কিন্তু আপনি বাংলা ভয়েসটা পাবেন না। আমি যদি যত অনেকগুলো চেষ্টা করেছি, চ্যাটজিপিটি দিয়ে চেষ্টা করেছি, নিজে ফ্রন্ট লেগে চেষ্টা করেছি এবং শেষ পর্যন্ত এদেরকে প্রশ্ন করেছি, তারাও বলছে আসলে সরাসরি বাংলা ভয়েস এখান থেকে ক্রিয়েট করতে পারবেন না, আরবি ইংলিশ এই দুইটা করতে পারবেন। ওকে, তো বাংলা যারা দেখাচ্ছে তারা আসলে আমি বলি না, সেটা চ্যাটজিপিটি বলছে যে তারা মানুষের সাথে প্রতারণা করতেছে এবং তারা ধোঁকা দিচ্ছে। আসলে না, আসলে তারা অন্য একটা এআই দিয়ে ভয়েস রেকর্ডিং করে সেটাতে এডিট করে ঢুকিয়ে দেওয়া হচ্ছে এবং সেটা বলছে যে আপনারা বাংলা ভয়েস এডিট করতে পারবেন। তো আসলে সেটা পারবেন না। তো দেখুন এখান থেকে আমি veo 3 কিন্তু সিলেক্ট করে দিলাম এবং এখানে কতগুলো পয়েন্ট পাবেন, একটা ভিডিওতে কত পয়েন্ট কাটবে এটা আমি আপনাদেরকে দেখাবো। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। তো আবার আমি এখান থেকে চ্যাটজিপিটি থেকে একটা ফ্রন্ট নিয়ে নিব। দেখেন এখানে এই যে ভিডিওগুলো দেখতেছেন সবগুলো ভিডিও কিন্তু আমি এই veo 3 দিয়ে করেছি এবং আমি হোয়াটসঅ্যাপ থেকে ফ্রন্টটা নিচ্ছি, কারণ হচ্ছে আমি আপনার যে ফ্রন্টটা এটা আমি আমার মোবাইল দিয়ে লিখিয়েছি চ্যাটজিপিটি দিয়ে এবং ওইখান থেকে কপি করে আমার হোয়াটসঅ্যাপে আমার ল্যাপটপে পাঠিয়েছি। তো এই জন্য আমি আমার হোয়াটসঅ্যাপ থেকে নিলাম এটা। তো নেওয়ার পর এখানে আমি এই যে আপনার veo 3-তে আপনার যে ফ্লো এআইতে এটা সেন্ড করে দিব। তো আমি এখানে এটা সেন্ড করে দিলাম, দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমি সেন্ড করে দিব। তো সেন্ড করে দিলাম। তারপর দেখেন এখানে একটু ইরুট চলে আসে, দুইটা ভিডিও দেখাইতেছে কিন্তু হবে না, এখানে ইরুট চলে আসে। তার কারণ হচ্ছে আমার যে আপনার ভিপিএনটা ওইটা ডিসকানেক্ট হয়ে গেছে, 14 মিনিটের উপরে হয়ে গেছে। আসলে এটা অনেক সময় লেগেছে, আমি অত শর্টকাট করে দেখেন এই যে ভিপিএনটা এটা ডিসকানেক্ট হয়ে গেছে, এই জন্য আসলে এখানে এরকম দেখাইতেছে। তো আমি এখানে আবার ভিপিএন এর সেট আপে ক্লিক করলাম। তারপর এখান থেকে ইউএস মানে ইউনাইটেড স্টেটাস এটা আমি সিলেক্ট করে দিব। তো এটা সিলেক্ট করে দেওয়ার পরে কিন্তু এখানে ভিপিএন কানেক্ট হয়ে যাবে। ভিপিএন কানেক্ট হয়ে যাওয়ার পরে আবারও আপনি এখান থেকে ভিডিও বানাতে পারবেন। তো ভিপিএনটা কিন্তু এখানে 14-15 মিনিটের জন্য দেওয়া হয়। দেখেন এখানে 15 মিনিটের জন্য দেওয়া হয়েছে। এই 15 মিনিটের ভিতরে আপনি যতগুলো ভিডিও তৈরি করতে পারেন, আবার ডিসকানেক্ট হয়ে গেলে আবার এটাকে আপনি কানেক্ট করে নেবেন। তো আবার আমি এখানে ফ্রন্টটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবার এখান থেকে আমি নেক্সটে ক্লিক করে দিব।
তো আবার আমি এটা দিয়ে দিলাম। তো এখানে একসাথে দুইটা ভিডিও তৈরি হইতেছে। তো দুইটা ভিডিও অবশ্য দুই রকম হবে। এছাড়া এখানে 1 থেকে 1.5 মিনিটের ভিতরে ভিডিওগুলো হয়ে যায়। তো আমি এখানে আপনাদেরকে দেখাইতেছি আমার যে ভিডিওটা ইসলামিক একটা মরুভূমি নিয়ে একটা ফ্রন্ট দেওয়া হয়েছিল আসলে ChatGPT থেকে, তো ওইটা আমি এখানে দিয়েছিলাম। তো এখানে দেওয়ার পর তারা আমাকে যে ভিডিওটা তৈরি করে দিয়েছে আমি সেটাও দেখাইতেছি। তো এখানে দেখেন, এই যে দেখেন আমাকে এই দুইটা ভিডিও দিচ্ছে তারা। তো আমি এখানে উপরে ডাউনলোড অপশন দেওয়া আছে, এটাতে আমি ডাউনলোড করে নিব। তো এগুলোতে কিন্তু আসলে সরাসরি আপনার এই শর্ট ভিডিও হয় না। তো শর্ট ভিডিও যদি আপনি করতে চান তার জন্য আরেকটা টেকনিক অবলম্বন করতে হবে, সেটাও আমি দেখাবো আপনাদেরকে। তো একটু ধৈর্য সহকারে দেখতে থাকেন। তো দেখুন এখানে আমি অরিজিনাল যে রেশিওটা আছে সেটাতে আমি ডাউনলোড করে নিলাম। তো আমি এখান থেকে এটা ডাউনলোড করে নিব। তো দেখেন এখানে দুই ধরনের ভিডিও চলে আসে, দুইটা ভিডিও। তো দুইটাই একই সিস্টেমের, একটু পরিবর্তন আছে আসলে। তো এখানে আমি সেভ করে নিলাম ভিডিওগুলো। তো ভিডিওগুলো সেভ করে নেওয়ার পর আপনার ডেস্কটপে অথবা মোবাইলে ডাউনলোড হয়ে যাবে, সেখানে আপনি ডেস্কটপে গিয়ে পেয়ে যাবেন। তো এখানে দেখেন আমাকে ক্রেডিট দেখাইতেছে, এই যে সাইডে দেখেন কোনা যেখানে আপনার প্রোফাইলটা থাকবে, প্রোফাইলে আপনি ক্লিক করার পরে এখানে আমাকে 960 ক্রেডিট দেখাইতেছে। তো এখানে আমাকে প্রথম অ্যাকাউন্ট করার পর 1000 ক্রেডিট দেওয়া হয়েছিল। আমি দুইটা ভিডিও তৈরি করার কারণে আমাকে এখান থেকে 40 পয়েন্ট কেটে নেওয়া হয়েছে, তাহলে 960 পয়েন্ট এখনও রয়ে গেছে। তো আমার এক একটা ভিডিও তৈরি করার জন্য 20 ক্রেডিট করে কেটে নেবে। এখন আপনি হিসাব করেন 1000 ক্রেডিটে প্রায় 50টা ভিডিও বানাতে পারবেন। সেটা যদি আপনি মনে করেন যে এক মাসে বানাবেন তাও পারবেন, আপনি যদি মনে করেন যে 2 মাসে বানাবেন তাও পারবেন, আপনি যদি মনে করেন যে একদিনে বানিয়ে নেবেন এই 50টা ভিডিও তাও বানাতে পারবেন। প্রত্যেকটা ভিডিও ডিউরেশন হবে 8 সেকেন্ড করে। তবে এতে কিন্তু বাংলা ভয়েস আপনারা সরাসরি ক্রিয়েটিং করতে পারবেন না। আবারও বলছি, আপনারা বাংলাটা অন্য যে এআইগুলো আছে আপনার ChatGPT দিয়ে দেখেন, এখানে আমি বাংলা লিখে দিয়েছিলাম, তারা কিন্তু শুধু বিজনেস আছে। দেখেন এই ভিডিওগুলো একটু লক্ষ্য করুন, দেখুন এই ধরনের ফ্রন্ট দিয়ে কিন্তু আমি এই ভিডিওগুলো বানিয়েছি। দেখুন কত সুন্দর একটা ভিডিও রিয়েলিটির মতো হয়েছে, কিন্তু ভয়েসটা আলাদাভাবে এর মতো হয়েছে, কিন্তু ভয়েসটা আলাদাভাবে আমাকে এডিট করতে হবে। তো এই ধরনের ভিডিও আরও আপনারা ইউজ করতে পারবেন, বা আমি অনেক ভিডিও আরও আপনাদেরকে এখানে দেখাতেছি। দেখেন এই সবগুলো ভিডিও কিন্তু আমি এটা দিয়ে তৈরি করেছি এবং বাংলাগুলো পরবর্তীতে আমি নিজেকে এডিট করেছি অথবা এআই দিয়ে এডিট করেছি, এক একটা এক একভাবে করা হয়েছে। তো এইভাবে কিন্তু আপনারা এই veo 3 দিয়ে আনলিমিটেড ভিডিও ইউজ করতে পারবেন। এবং আপনি যদি মনে করেন যে আপনার এই 1000 ক্রেডিট খালাস হয়ে গেছে, মানে শেষ হয়ে গেছে, তখন আপনি আবার গুগল ক্রোমটা একেবারে ডিলিট করে দিবেন এবং আপনার যে জিমেলটা আছে ওই জিমেলটা দিয়ে দ্বিতীয়বার লগ ইন করবেন না, না করে নতুন একটি জিমেল দিয়ে এবং আপনার নতুন একটি veo 3 আপনার জেমিনি অ্যাকাউন্ট করবেন, নতুন অ্যাকাউন্ট করবেন, নতুন VPN set up করবেন, ঠিক একইভাবে আবার নতুন একটা অ্যাকাউন্ট করে নেবেন। তাহলে আবারও আপনি এই 1000 ক্রেডিট এবং প্রতিদিন 3টা করে আপনার veo 3 থেকে ভিডিও ক্রিয়েট করতে পারবেন। তাহলে এভাবে কিন্তু আপনারা আনলিমিটেড ভিডিও, এই যত খুশি আপনার যদি সময় থাকে সেই সময় অনুযায়ী আপনারা ইচ্ছা মতো এখান থেকে ভিডিও বানাতে পারবেন, কোনো ধরনের সমস্যা নেই। তবে আবারও বলছি, বিষয় একটাই, বাংলা ভয়েসটা আপনাকে আলাদাভাবে এটা অ্যাড করতে হবে ভিডিও। আপনার অবশ্যই এটা নিয়ে ফ্রন্ট লেখার সময় লিখতে হবে, কারণ লিখলে হবে কি আপনার তার যে মুখের যে ভঙ্গিমাটা সেটা আপনাকে বাংলায় ভাষা কথা বলার যে সিস্টেমটা সেই সিস্টেমটা পাবেন। পরবর্তীতে বাংলা ভয়েসটা রেকর্ড করে আপনারা সেটাতে অ্যাড করলে পরে একদম ঠিক এইভাবেই দেখা যাবে যেন সে বাংলা বলছে। আশা করি বুঝতে পারছেন বিষয়টা। সবাইকে ধন্যবাদ ভিডিওটা কন্টিনিউ দেখার জন্য। অবশ্যই যদি আরও এই ধরনের রিলেটেড ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট করবেন, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।